আমাদের ক্লাবের মহোৎসবের আগের দিনের ভ্লগ এটা। আজ রাতেও কিন্তু ছোট করে একটা মহোৎসব হবে, মানে যারা পরিবেশন করবে, যারা পরিচালনা করছে, যারা কাটাকুটি করছে, গ্রামের সবাই মানে আমাদের পাড়ার সবাই মিলে আজকে একটা ছোট করে মহোৎসব হচ্ছে। আর শুধু আমাদের এখানে নয়, সব জায়গায় এটা হয়, যেখানেই মহোৎসব হয় ওখানেই হয়, এরকম ছোট করে নাম বসে যেদিন সেদিন হয়। তো দেখো পাড়ার কাকিমারা মিলে সবাই বসে বসে এখানে কড়াইশুঁটি ছাড়াচ্ছে, কে সবজি কাটছে, আবার কেউ বা শাক কাটছে, আবার অনেকে ধুয়ে দিচ্ছে ওইগুলো। এইভাবে সবাই মিলেমিশে এইসব কাজ বাজগুলো করছে আর কি। আমার গুগলু দেখো দুটো ড্রেস চেঞ্জ করা হয়ে গেল, ওর একটু ঠান্ডা লেগেছে ওই জন্যই আর কি ওকে টুপি টুপি পরিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই শাকটা আজকে রান্না হবে, এই শাকটা আমাদের এখানে বলে গিমে শাক। তো এটার জন্যই সব কাটাকুটি হয়েছে, আবার কালকের জন্যও কাটা হচ্ছে। আজ রাতে ফুলকপি আলু তরকারি হবে, আর ওই শাকের ঘন্টটা হবে, আর ডাল আর চাটনি হয়েছিল। এই ফাঁকে আমরা একটু পাশের পাড়ায় গেছিলাম, মানে পাশের ক্লাবে আর কি, ওখানে ওই খেলা টেলা হচ্ছে, গো অ্যাজ you like, তারপর হাঁড়ি ভাঙা, এইসব প্রতিযোগিতাগুলো হচ্ছিলো, ওখানে দেখতে গেছিলাম। তো এসে দেখো দেখছি সবাই খেতে বসে গেছে, শুধু আমরাই একা বাকি থেকে গেছি। আর আমার কাঁধে দেখো গুগলুর বোতল। আর এখানে বুবাইদাকে একটু ভ্লগে নিয়ে নিলাম। বুবাইদা হচ্ছে আমাদের কি বলবো, আমাদের মেন উদ্যোক্তা আর কি, এই পুজোটা ওর উদ্যোগেই হয়, সবাই সাহায্য করে ঠিকই, কিন্তু ওর উদ্যোগেই হয়। বুবাইদা বলে যে ভালোভাবে একটু ভ্লগ ট্লগ কর, ভালোভাবে দেখা আমাদের পুজোটা, সবাই দেখুক। দেখো এখানে কালকের জন্য কাটাকুটি হচ্ছে। আর এখানে মিতালি বৌদি ওই দূর থেকে বসে বসে হাই বলছে, ওকে একটু জুম করে দেখিয়ে দিলাম। পাপা দেখো দেখাশোনা করছে ঠিকঠাক কাটাকুটি হচ্ছে কিনা।
এখন আনাজ টানাজ কাটাকাটি করছে, মানে কালকের জন্য আনাজ কাটা হচ্ছে। না আমরা কেউ খাইনি, আসছে।
দেখে দে। আরে রাত বারোটা বাজছে।
হ্যাঁ হ্যাঁ আসছে আসছে। মা পাপার জন্য কি আনতে গেল, ওষুধ না কি আনতে গেল। তো এখনো খাইনি, আমরা খাবো তারপর। এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, আমার ওষুধও খাওয়ার আছে, ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে পড়বো। কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা। আমার খাওয়া হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি। এখন ঘুমাবো, গুগলুকে ঘুম পাড়াবো। আর এখানে সব কালকের জন্য রান্না, কালকের রান্না বান্নার জন্য সব কাটাকুটি শুরু হয়ে গেছে।
সেটা
এটা ওল, ওল দিয়ে কি হবে গো? ওল দিয়ে কি হবে? ও খামালু। হ্যাঁ হ্যাঁ
বেগুনটা কেটে দিও, বেগুনটা আর কিছু না, বেগুনটা কাটো।
চলো।
এইখানে কেটে দাও না, একটা দেখছি নিয়ে নাও, এইখানে কেটে দাও।
খিচুড়ি। বাবা এখানে দাঁড়াও দেখি। এই যে এখানে সব কাটাকাটি একদম হয়ে গেছে মনে হয়, সবই কমপ্লিট হয়ে গেছে। আরও ওখানে হচ্ছে, কমপ্লিট হয়নি। আর ওখানে হচ্ছে, এটা হচ্ছে আদা, বাবা এক গামলা আদা। আর ওখানে ভাত টাত বসবে, এইবার বসে আবার এখানে ধোয়া ধুই বাপ্পা বাবু করছেন। আমার এখন বাড়ি যাওয়া যাক। আর ব্লগটা আমি কন্টিনিউ করব কাল পর্যন্ত, আর এটাকে কাট করছি না, কারণ এটা কম করেই আমি করেছি, যেহেতু আমার শরীরটা ভালো নেই আর আমার কথাটাও এমন শোনা যাচ্ছে মানে ভালো লাগবে না শুনতে, ওই জন্যই আমি সকাল থেকে ব্লগ করিনি। একটু একটু শর্টসের জন্য ক্লিপস নিয়েছিলাম, ওইগুলোই অ্যাড করে দেবো। আর এই ব্লগটা কন্টিনিউ চলবে কাল পর্যন্ত। তো চলো গুড নাইট। থেকে এসে এখন ছোটুকে নেবুলাইজার দিচ্ছি, ঠান্ডা লেগে গেছিলো ওই জন্য, তাই তো? হ্যাঁ, ঠান্ডা লেগে কাশি করছে, ওই জন্য ছোটুকে নেবুলাইজার দেওয়া হচ্ছে, তাই তো বাবা? একা একা নিচ্ছে সবাই, দেখো দেখেছো আমার ছোটু কত গুড গার্ল। নেবুলাইজার নিচ্ছে, নেবুলাইজারটা শেষ হয়ে গেলে তারপর ছোটু ড্রেস চেঞ্জ করবে, বিছানাতে ঘুমিয়ে যাবে, তাই তো? মার কাছে ঘুমাবে না, আজকে মাম্মির কাছে ঘুমাবে বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে বাবা, ওকে বেবি, বাই করে দাও সবাইকে,
Bye bye.
হুম।